আমি যদি বলি এই রাইস বল প্ল্যাটারটার দাম হচ্ছে অনলি অনলি 111 টাকা মাত্র, উইদাউট ভ্যাট। কি বিশ্বাস হবে আপনাদের? আজকে এমন একটা চমক দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যারা যাত্রাবাড়ি বা কোনাপাড়ার আশেপাশে আছেন তারা তো এই রেস্টুরেন্টটা চিনে থাকবেন, আর যারা চিনতে পারছেন না তাদের জন্য আমি তাদের ফেসবুক পেজের একটা ফটো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তাদের এখানে চারটা রাইস বোলের অফার আছে, যেখানে চার ধরনের মেনু সার্ভ করা হয় এবং প্রত্যেকটাই কিন্তু মাত্র 111 টাকা। তবে ওয়েট ওয়েট, এখানে কিন্তু একটা কথা আছে। কথাটা হচ্ছে আপনাকে অবশ্যই 1টা থেকে দুপুর 4টার মধ্যেই উপস্থিত হতে হবে। এছাড়াও তাদের অনেক সুন্দর সুন্দর এক্সাইটিং অফার আছে, যেমন মিট বক্স কম্বো আছে, এছাড়া হচ্ছে কাপল কম্বো আছে, রাইস কম্বো আছে। সো ইজিলি এই কম্বোটা কিন্তু দুইজন পেট পুড়ে খেয়ে ফেলতে পারবেন। আর আরো আরো কম্বো অফার বা আরো আরো অফার জানতে তাদের ফেসবুক পেজটা কিন্তু ভিজিট করতে পারেন। তো চলেন এবার আপনাদের সাথে একটু তাদের পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখি। এটা ছিল এন্ট্রান্স, এখান থেকে আপনারা ঢুকতে পারবেন। আর তাদের রেস্টুরেন্ট পুরোটাই ওয়েল ডেকোরেটেড। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে অনেকগুলোই জায়গা আছে যে জায়গাগুলোতে আপনি সুন্দর সুন্দর ফটো নিতে পারবেন। তবে এই রেস্টুরেন্টের একটা খারাপ দিক হচ্ছে এই জায়গাটা। এখানে বসলে সুন্দর মনোরম রাস্তার পাশাপাশি, মানে সুন্দর দৃশ্যের পাশাপাশি আপনি এই দৃশ্যটা দেখতে পারবেন, যেটা মোটেও ভালো লাগছিল না আমার কাছে। তো এই জায়গাটা তারা যদি একটু ডেকোরেট করতো বা একটু চেঞ্জ করে ফেলতো, আমার কাছে মনে হয় আরো বেশি ভালো লাগতো। আসলে খাবার খাওয়াটা তো আমার কাছে মনে হয় এখন শুধু খাবার খাওয়া না, এর পাশাপাশি সুন্দর পরিবেশ, একটা ভালো জায়গা, এটাও আমরা অনেকেই চয়েস করি যে একটা সুন্দর জায়গা যেখানে গেলে মুহূর্তের মধ্যেই মনটা ভালো হয়ে যায়। সাডেন প্ল্যান করে সেখানে যাওয়ার কারণে সেদিন আমি কাউকে সঙ্গী হিসেবে পাইনি, কারণ হচ্ছে হুট করেই চলে গিয়েছিলাম আর একটু কাজের পারপাসে যাওয়া হয়েছিল, তাই একা একাই সময়টা স্পেন্ড করছিলাম যতক্ষণ না খাবারটা কমপ্লিট হয়। তারা একদম ফ্রেশ ফ্রেশ খাবারটা সার্ভ করেছিল। এখানে একদম যথেষ্ট পরিমাণে রাইস ছিল, প্লাস হচ্ছে চিকেন ছিল। আমি অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন রাইস বোলটা, যেখানে হচ্ছে 4 পিস চিকেন ছিল, শসা ছিল যেটা দেখতেই পাচ্ছেন, আর এর সাথে ছিল একদম মানে একটা গুড অ্যামাউন্ট রাইস, যেটা আমি খেয়ে শেষ করতে পারিনি। সো আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। ওপরটা হচ্ছে একদম ক্রিস্পি ছিল আর ভেতরটা খুবই সুন্দর সফট ছিল, যার কারণে খেয়ে আরাম লাগছিল। অনেক সময় দেখা যায় যে ভেতরের চিকেনটা বা ভেতরের যে মাংসটা থাকে সেটা একদম শুকনো শুকনো শুটকির মতো হয়ে যায়, খেলে একটা মানে কোনো গুড ফিলিংস হয় না, খুবই খারাপ লাগে। সো এবার একটু রাইসটা খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ রাইসটা খেতেও যথেষ্ট পরিমাণে ভালো ছিল। আর আমার কাছে কেন জানি এই ধরনের ফ্রাইড রাইস অলওয়েজ সস দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি একটু এক্সট্রা করে টমেটো সস চেয়ে নিয়েছিলাম ভাইয়াদের কাছ থেকে। এবং এটা আসলে সস বললে ভুল হবে, এটা টমেটো কেচাপ ছিল, যেটা মনে হয় তারা নিজেরাই তৈরি করেছে। এটা খুবই স্পাইসি ছিল এবং এই স্পাইসের কারণে টেস্টটা আরো বেশি বেড়ে গিয়েছিল। এরপর খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট করে আমি কাজের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলাম। একটা কথা ছোট করে মেনশন করতে চাই, এই ভিডিওটা কিন্তু বা এই খাওয়াটা কিন্তু কোনো স্পন্সর বা প্রমোশনাল কাজ ছিল না, যার কারণে আমি কিন্তু একদম অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি। সো যারা কোনাপাড়ার আশেপাশে আছেন তারা কম খরচে খেতে চাইলে ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফিজ।